কিন্তু গাছগুলোকেও তো বাঁচাতে হবে। আমাদের তো একটাই শর্ত, সেই শর্তটা মেনে নিলেই ডিলটা হবে, আদারওয়াইজ হবে না।
কত টাকা, কত টাকা দিতে হবে এক্সট্রা?
কিছু মানুষ ভাবে টাকা দিয়ে বোধহয় সবকিছু কেনা যায়। মানুষ খুন করার জন্য মানুষ জোগাড় করা সম্ভব যেমন এই টাকা দিয়ে, তেমনি আরেকজনের সংসার ভাঙার জন্য লোক ঠিক করা যায় আজকাল এই টাকা দিয়ে, তাই না লুবনা?
এত হাসান কেন সাদ্দাম ভাই? এত হাসালে আমার কিন্তু হেসকে চলে আসে।
আরে শোনো না মজার ঘটনা।
কি পাক হইতেছে এখানে? হ্যাঁ,
মনে কিছু নেবেন না আন্টি, খোলা চুলে কিচেনে আসা যায় না, লুবনা ম্যাডামের নিষেধ আছে। আর আপনারা চুলটা ডেকে ফেলুন।
ওই কি হইতাছে আমরা রে? হ্যাঁ, আমরা জিন্দেগি বইরা খোলা চুলে রান্ধন করে রান্দাম, কিচ্ছু হইলো না। এই শেষ বয়সে আমরা রে মাথায় ঘুমটা দিয়ে রান্ধনের অভ্যাস করাইতে চাইতেছেন নাকি?
আরে আরে, আপনি তো ভুল বুঝছেন। আসলে ঘুমটা দিয়ে রান্না করার কথা বলা হয়নি, বলা হয়েছে যে মাথাটা ঢেকে রাখতে, যাতে করে রান্নার কোনো কিছুতে চুল টুল না পড়ে যায়।
ঘরে তো বাজার ছিল না, তোমরা রান্না করতেছো কি দিয়া? হ্যাঁ, আর কেমন জানি একটা বাজে গন্ধ আইতেছে, কি এটা? হ্যাঁ,
ও, এটা তো সসের গন্ধ। আগে সস বানাচ্ছি, তারপরে পাস্তাতে দেব।
পাস্তা?
আজকে লাঞ্চে আমরা খাবো হচ্ছে পাস্তা, সাথে সিজার সালাদও আছে। আপনাদের যার যেটা পছন্দ খেতে পারবেন।
এই বাড়িটা কি তোমরা হোটেল বানাই লাগছো নাকি? এই পাস্তা মাস্তা আবি যাবি এখান তোমার সে পোলা মানে হোটেল গিয়া খায়।
আসলে লুবনা ম্যাডাম আজকে আমাদের লাঞ্চের এই আইটেমগুলোর কথা বলেছেন তো, সেজন্যই আমরা এগুলো রান্না করছি।
এই সবের তো কিছুই খাবো না আমি। তাহলে আমগো লিগা তুমি কি রান্না করতেছো?
Sorry aunty.
এক, আমি তোমার আনছি না,
Sorry madam, Lubna madam আমাদেরকে যা বলে গেছে তার বাইরে আমাদের কোনো কিছু করার উপায় নেই। আজকে এসবই খেতে হবে, আমি গ্যারান্টি দিচ্ছি আমার খাবার অনেক মজা হবে।
জলদি রান্নাঘর ছাড়ো তোমরা, যাও। আজকে আমি রান্না করব, যাও তোমরা এখান থেকে।
আসলে সেটা তো সম্ভব না লুবনা ম্যাডাম।
আমি এই বাড়ির কর্ত্রী, আমি যেইটা কমু সেইটাই হইব।
সরি ম্যাডাম, প্লিজ আমাদেরকে রান্না করতে দেন।
কইলাম না এখান থেকে বাইরে চলে যাইতে। কি যাও যাও এখান থেকে।
এই বেআইনের কথা শুনো তোমরা, জলদি বাইরে যাবে আনতে, নাইলে পেলাম বিপদ আছে।
লুবনা ম্যাডামকে একটা ফোন করে না হয়।
এই বাইরে গিয়ে ফোন করো, এইখানে না, যাও।
খুব করে উচিত কাম হইছে বেআইন, খুব ভালো করছেন। এই বেতমিজ দুইটারে উপযুক্ত শিক্ষা দিছেন। শুনুন, এই লোক না কথাটা আপনার হুনুনটা ঠিক হয় না। আপনি যত তাড়াতাড়ি পারেন এই বাড়ি ঘর এটা বাঘ বন্ধকের ব্যবস্থা করে নেন।
শুনেন, এসব আজে বাজে কথা বাদ দিয়া আমার লগে রান্না বান্না একটু হাত লাগান। এইসব বিদেশি খাওয়ান যদি আমি মোবারক মিয়ারে খাওয়াই, দ্রুতই ওরে হসপিটালে ভর্তি করান লাগবে। আপনি আহেন। কি হলো?
শরীরের মধ্যে জুইত পাইতাছি না।
শুনেন শুনেন, সব ঠিক হয়ে যাবো গা। আপনি আমার লগে একটু সাহায্য করেন। আসেন আসেন।
কি ব্যাপার, রেহনুমারা কি এখনো নিচে যায়নি? কোনো গুলির শব্দ এখনো পাচ্ছি না কেন আমি? এই সময় সাদ্দাম ভাই কেন ফোন করলো?
ম্যাডাম, রান্নাঘর তো দখল হয়ে গেছে।
দখল হয়ে গেছে মানে?
আপনার শাশুড়ি এসে আমাদেরকে কিচেন রুম থেকে বের করে দিয়েছে ম্যাডাম। ছি ছি, এমন অপমান তো আমরা কখনো হইনি।
ম্যাম, আমিও এর আগে এত অপমান কখনো হইনি।
না ম্যাম, ডাইনাও কখনো এরকম অপমান হয়নি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। বুড়ি, তোমাকে আমি পরে দেখছি, আগে রেহনুমার ব্যবস্থাটা হয়ে যাক।
শিশু কানুন রক্ষা করো, শিশু কানুন রক্ষা করো, দখলবাজরা সরে দাঁড়াও, দখলবাজরা সরে দাঁড়াও, শিশু কানুন রক্ষা করো, শিশু কানুন রক্ষা করো, দখলবাজরা সরে দাঁড়াও, দখলবাজরা সরে দাঁড়াও,
রক্ষা করো, রক্ষা করো। কি ব্যাপার, তুমি ওদের দাবির সাথে একমত নও? আরে তাহলে স্লোগান না দিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছো কেন?
দখলবাজরা সরে দাঁড়াও, দখলবাজরা সরে দাঁড়াও, মানি না মানবো না, মানি না মানবো না, শিশু কানুন রক্ষা করো, দখলবাজরা সরে দাঁড়াও,
রক্ষা করো, রক্ষা করো, সরে দাঁড়াও, সরে দাঁড়াও,
শিশু কানুন রক্ষা করো, দখলবাজরা সরে দাঁড়াও, শিশু কানুন রক্ষা করো,
শিশু কানুন রক্ষা করো, দখলবাজরা সরে দাঁড়াও, শিশু কানুন রক্ষা করো,
রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও, রক্ষা করো, রক্ষা করো।
হ্যালো ভাবি, আরে তোর পেছনের দিকে ঘুরে তাকা। আরে এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ,
রক্ষা করো, রক্ষা করো।
আপনারা এখানে ভাবি?
এই তাহলে জবা।
আপনারা ঠিক?
উনি শিশু কাননের প্রতিষ্ঠাতা।
ও, ভালো আছেন আপনি?
এত ভালো ভালো মানুষ আমার চারপাশে, আমার কি আর খারাপ থাকার উপায় আছে? মিঠু সাহেবদের সাথে এই শিশু কানুন নিয়ে চুক্তি করতে এসেছিলাম আমরা।
ও, আপনাদের বিরুদ্ধে তাহলে আন্দোলন করতেছি আমরা?
তোদের আর আন্দোলন করতে হবে না, আমরা শিশু কানন বিক্রি করছি না।
সত্যি সত্যি কইতেছেন আপনি ভাবি?
উনি কখনো মিথ্যা কথা বলে না, তুমি জানো না?
কেরা ও?
আমার মেয়ে।
না, আমি উনার মেয়ে।
হ্যাঁ, ও আমারও মেয়ে, আমার লক্ষ্যে একটা মেয়ে।
অনেক বড় হও তুমি। তাইলে ভাবি আপনারা এখানে থাকেন, আমি বিপুলরে এক্ষুনি সুখবরটা বলে আসতেছি।
আর ওকে বলো এখানে এসে আমার সঙ্গে দেখা করতে। আমার অনুমতি ছাড়া শিশু কানুন নিয়ে আন্দোলন কি করে করে ও?
এটা কি গুলির শব্দ ছিল?
তোর এত বড় সাহস!
আমাকে ছাড়ো বলতেছি, আমাকে ছাড়ো বলতেছি।
টুনি, টুনি কোথায়?
টুনি,
টুনি, টুনি, টুনি,
আমার ক্যাপটা দাও, আমার ক্যাপটা দাও।
টুনি, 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 হাই টুনি, টুনি মা, টুনি মা, ও টুনি, টুনি কি হয়েছে তোর? টুনি, টুনি তোর কথা বল আমার সাথে। টুনি, ও টুনি কথা বল আমার সাথে। টুনি,
ভাবি,
আর চোখ খুলেন, আরে চোখ না খুললে আই ড্রপটা আমি দিমু কেমন করে চোখে?
দূর যা, আমি নিজে দিয়ে নেবো, দে আমার কাছে দে।
লন।
মিরাজ যখনও কিছু জানাইলো না, কেমন যেন টেনশন হইতেছে বাতাসি, মন হইতেছে খারাপ কিছু হইতে যাইতেছে।
আরে খারাপ কিছু তো আজকে বাড়িতেই হইব।
বাইতে হইব মানে?
নতুন বউ নাকি আজকে সকালে আদেশ করে গেছে, তার নিজের বাবরচি আজকে থেকে এই বাড়িতে রান্না বান্না করে। আর সেইটা করতে গেলে ছোট বাবু যান আজকে দুই বাবরচি রান্নাঘর থেকে বাইর করে দিচ্ছে।
কস কি, বাইতে তো এবার তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে মনে হইতেছে। একদিকে বিলকিসের লগে লুবনা, আরেকদিকে জবার লগে জুই। মাগার মিরাজ যে আমার লগে এরকম করতেছে কেলা? আরে মিরাজ, কি যে তোর এরকম লাগতেছে কেলা? হ্যাঁ, কিরে কথা কস না গেলা, কি হয়েছে?
জবা কিছু হয়নি তো?
এই কি হয়েছে ক?
তোমার কথা মতো আমি গিয়েছিলাম জুয়ের দিকে নজর রাখতে, কিন্তু
কিন্তু কি?
একটা একটা দুর্ঘটনা, একটা গুলি,
গুলি? কি এর গুলি? কি আজে বাজে কথা কইতেছিস তুই?
পিস্তলের গুলিটা সোজা গিয়ে ওর বুকে লাগলো।
জবা গুলি খাইছে?
তাইলে
জবা বলতে গেলে সবাইকে বাঁচিয়েছে। ছোট্ট একটা মেয়ে টুনি, ও গুলি খেয়েছে।
তুমি দুনিয়া বার কাঠা।
বড় ভাবি তাকে হাতে তুলে নিল, আর তার সমস্ত শরীর রক্তে ভিজে গেল।
বড় ভাবি মানে আমগো রে হনুমা।
এইটুকু বাচ্চা, এতটুকু বাচ্চার শরীরে এত রক্ত কি করে থাকে খালা?
কান্দিস না, কান্দিস না বাজান, কান্দিস না, কান্দিস না।
বাচ্চারা মরে গেছে নাকি?
হ্যাঁ
জানি না, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বড় ভাবি, জবা সহ সবাই আছে ওখানে। আমি বাসায় চলে এসেছি।
ভালো করছিস বাজান, ভালো করছিস। শুবি একটু, নে একটু শো, একটু শো, আয় আয় আমার এখানে শো, আয় শুয়ে পড়, আয় আয় শুয়ে পড় বাজান, আয় একটু শো, একটু শো, আয় শুয়ে পড়, শুয়ে পড় বাজান, শুয়ে পড়।
আমি তো কিছু বুঝতে পারতাছি না, গুলি করলো কিডা? আর বড় বই বা আইলো কই থেকে?
আরে ওইসব তো পরে জানা যাইব, অন্ত মিরাজের বিরক্ত করিস না, ওরা একটু বিশ্রাম নিবার দে। হ্যালো বাজান, কেমন আছো? ও জুই নামের দত্তক নিয়ে কোনো বিদেশি পরিবার নাই ওখানে? আচ্ছা ঠিক আছে বাজান, রাখি তাহলে ফোনটা রাখি। তাইলে কি মাইয়াটা মিশা কথা কইল নি সব তোরে?
ভাবি, রক্তের ব্যবস্থা হয়ে গেছে, অন্তত 10 জন প্রস্তুত আছে যারা রক্ত দিতে চায়।
ভালো করেছিস, হ্যাঁ, এখন অন্তত রক্ত নিয়ে আমাদের কোনো চিন্তা থাকলো না। জবা একটু দিকাই তো।
দাদু, টুনি ঠিক হবে তো? ডাক্তার কিছু বলেছে?
ডাক্তার তো ভরসা দিতে পারছে না, দেখা যাক কি লেখা আছে ওর ভাগ্যে।
আমি বুঝতে পারছি না এমন কাজ কে করলো আর কেনই বা করলো।
আমিও তো সেটাই ভাবছি।
শোন না, আমার একটা শাড়ি লাগবে। রক্তে শাড়িটা ভিজে গেছে, কোনো রকমে চাদর দিয়ে ঢেকে রেখেছি। টুনির রক্ত নিয়ে ওর বাবার পাশে বসে আছে। একবার ভাব কেমন লাগে আমার।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই যে একটা শাড়ি ব্যবস্থা করতেছি।
শোন, শাড়ির ব্যবস্থা করে তাড়াতাড়ি বাসায় চলে যা। মিঠু আবার কি ভাবে?
সব কি বলতেছেন ভাবি? মিঠু সাহেব আবার কেন কিছু ভাববো? উনি অতটাও খারাপ না ভাবি। একটা বাচ্চা মেয়ে মরবো কি বাঁচবো আমি জানি না, তবে আমার উচিত আপনার পাশে থাকা।
জবাব আমরা সামলে নিতে পারবো, তুই বরং যা, সেটাই ভালো হবে।
একবার আমি আপনার একলা ছাইড়া দিয়ে ভীষণ অন্যায় করছি, দ্বিতীয়বার আমি একলা ছাড়তে চাই না। সে যাই বলুক না কেন, তাতে আমার কিচ্ছু আসে যায় না। আমি যাইতেলে ভাবি?
আচ্ছা শুনলাম, মানে মিঠু ফোন করেছিল, তোর কাছে কিছু জানতে চেয়েছে?
না, ফোন করে নাই। একটা গুলি চললো, আমার কি হইলো আপনার কি হইলো, উনি ভালো হইব কিনা কোনো প্রশ্নেরই উত্তর জানার চেষ্টা করে নাই মিঠু সাহেব।
এসব নিয়ে আমি আজই মিঠুকে প্রশ্ন করব। কি পেয়েছে ও? ও আর কত কষ্ট দিতে চায় আমার বোনকে?
না আপা, ওনার আবার এসব নিয়ে কিছু বলা দরকার নেই। মিঠু সাহেব এমনিতেই আমার উপর।
কি হয়েছে?
কিছু না।
কিছু না কেন বলছিস জবা? কাল থেকে না ও তোকে কথা শুনিয়ে যাচ্ছে।
কি নিয়ে?
থাক না এসব ভাবি।
কেন থাকবে? ভাবি না তোর সবচেয়ে কাছে, তাহলে কেন তুই এখন ওনাকে সবকিছু খুলে বলছিস না?
ভাবি, আপনাকে দাদু রাখছেন। আমি এখানে আছি জবা, তুমি চাইলে এখন বাসায় যেতে পারো।
না না, টুনি ঠিক না হওয়া পর্যন্ত আমি কোথাও যাব না। তবে এখন ভাবির জন্য একটা শাড়ি ব্যবস্থা করতে হইব। বিপুল তুমি থাকো। আপা, হ্যাঁ তুমি যাবো আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ চল।
চলো।
আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি। আসলে গুলিটা বাচ্চাটার অনেক ক্ষতি করে দিয়ে গেছে।
রক্ত ম্যানেজ করতে পেরেছেন আপনারা?
দাদু, রক্তের ব্যবস্থা হয়ে গেছে, রক্ত নিয়ে কোনো টেনশন নেই।
ঠিক আছে, আপনারা উপরওয়ালার কাছে দোয়া প্রার্থনা করুন, উনিই পারেন একমাত্র অসম্ভবকে সম্ভব করতে, আর আমরা আমাদের চেষ্টা তো করছি। ঠিক আছে।
ও যদি আপনার পাশে থাকে তাহলে ওর স্ত্রী জবা এই আন্দোলনে কি করছে, সাংবাদিকদের কাছ থেকে এই প্রশ্ন আসবে বারবার আপনার কাছে।
সত্যিই তুমি আমাকে হতাশ করেছো মিঠু। এটা শুধু তোমার জীবনের বড় ডিল ছিল না, এটা আমার এবং এই অফিসের সবচেয়ে বড় ডিল ছিল, আর সেটা এক্সিকিউট করতে তুমি পুরোপুরি ব্যর্থ হয়েছো। মিজানি থাকবে আজকে প্রেস কনফারেন্স।
চুপ, একদম চুপ, তাহলে শেষ করে ফেলবো একেবারে।
খবরদার, আমার গায়ে হাত দেওয়ার সাহস আর আপনি একবারও করবেন না।